আমার ভাই, আমার বাবাজিরা, কোন দিকে কোনো নজর নাই, কোন দিকে কোনো খেয়াল করবেন না বাবাজি, কানটা খাড়া করে শুনবেন। ও আমার পর্দা নিশিওয়ালা মায়েরা, ও আমার বৃদ্ধা বাবাজি, ও আমার যুবক বন্ধু, ও আমার পর্দা নিশিওয়ালা মায়েরা, আল্লাহর নবীর সাহাবারা কেমন করে নবীকে ভালোবেসেছেন, কেমন মহাব্বত করেছেন, তারা জীবন দিতে পর্যন্ত প্রস্তুত হয়ে গেছেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনেতে পাওয়া যায় হযরত আবু বকর আমার আপনার নবীকে কেমন করে মহব্বত করেছেন, কেমন করে ভালোবেসেছেন। এই কথাগুলি শোনো, যদি দিলের কান দিয়ে শোনো বান্দা, তোমার চোখের পানি ধরে রাখতে যাবে না, ধরে রাখা যাবে না। হে আমার ভাই, আমার বাবাজিরা, একটা মজলিসের মধ্যেই আমার আপনার নবীজি বসে আছেন, ওখানে হযরত ওমর আছেন, হযরত আলী আছেন, হযরত আবু বকর, হযরত উসমান ওখানে আছেন। মজলিস যখন শেষ হয়ে গেলেন, এক এক করে হযরত আবু বকর বসে আছেন, হযরত ওমরের বাড়িতে ওমর চলে যায়, হযরত উসমানের বাড়িতে উসমান চলে যায়, হযরত আলীর বাড়িতে আলী যখন চলে গেলেন, নবীও চলে গেলেন। ইতিমধ্যে হযরত আবু বকর ওখানে রয়েছেন, ওখানে চারজন ইহুদি এবং তার পাশে আরেকজন ইহুদি বসা আছেন। ওই ইহুদি ডাক দিয়ে বলতেছি, ওই চারজন আজকে আবু বকর সবচেয়ে নরম মানের সাহাবী। এই আবু বকর এই আবু বকর আজকে একা পেয়েছি, আজকে এমন ভাবে তাকে কটূক্তি করব, ওই হযরত আবু বকর আজকে আমাদের থেকে জবাব দিতে আর পারবে না। হে বাবাজি, যারা ঈমানের বলে বলিষ্ঠ হয়েছে, তাদের ঈমান এত বাড়িয়েছেন যে একা থাকলেও কোনো ভয় পায় না, ঠিক না? যাদের মধ্যে ঈমান আছে, বিন্দু মাত্র ঈমান আছে, তারা কখনোই কাপুরুষের মতো কোনো বেঈমান দুশমনকে ভয় পায় না, ঠিক কিনা? এইবার বাইরে আমার ইহুদি ডাকতে বলছে, আজকে তোমাকে একা পেয়েছি, তোমাকে আজকে এমন একটা কথা বলবো, তুমি এর জবাব দিতেই পারবা না। বলে কি বলবে? ইহুদি ডাক দিয়ে বলে, আবু বকর রে, তুমি তোমার আল্লাহ বড় ফকির, তোমার নবীও বড় ফকির, এবং তোমার নবীর নবীর ফকির, নবী যখন ফকির, নবীর গোলাম তুমি, তুমি আবু বকর, আবু বকর তুমিও বড় ফকির। এ বন্ধু, একবার শুনে তার মুখটা লাল হয়ে গেল, নবীকে কটূক্তি করেছে, নবীকে গালি দিয়েছে, এটা বিন্দু মাত্র কোন ঈমানদার কিন্তু সহ্য করতে পারবে না। এবং এইবার আবু বকর ডাক দিয়ে বলছে, হুজুর, যা একবার বলেছ বলেছ, কিন্তু দ্বিতীয়বার আর বলার চেষ্টা করিও না, কারণ আমার রাসূলকে আমি কত ভালোবাসি, এটা তোমাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই ইহুদিরে নবীকে কটূক্তি করবে না, আমার আল্লাহকে গালি দিবে না। এই কথা বলার পর ইহুদি চিন্তা করতেছে, আমরা হলো পাঁচজন, আবু বকর একা, আবু বকর কি করবি? আবু বকর আবার বলছে, বললি কি করবা, তুমি কি মারবা নাকি? এবার আবার দ্বিতীয়বার যখন বলে, তোমার আল্লাহ ফকির, তোমার নবীও ফকির, নবীর গোলাম তুমি, তুমি আবু বকর, আবু বকর তুমিও বড় ফকির। বলার সঙ্গে সঙ্গে আবু বকর স্থির থাকতে পারলেন না। আবু বকর সাথে সাথেই হাতটা মুঠো করে ফেললেন, হাতটা মুঠো করে ফেললেন, শয়তান লজ্জা লেগে গেছে। এবার তাকে ইহুদি, ইহুদি আর বলিস না, আমি আবু বকর কিন্তু সইতে পারি না, যত বাজে বাজা আমি আবু বকরকে গালি দাও, আমি আবু বকর সইতে পারবো, কিন্তু আমার রাসূলের বিরুদ্ধে আমি আল্লাহকে যদি গালি দাও, আমি আবু বকর কিন্তু বরদাস্ত করতে পারবো না। দ্বিতীয়বার বলার পর যখন মানে নাই, তৃতীয়বার যখন বলেছি তোমার আল্লাহ ফকির, তোমার নবী ফকির, নবীর গোলাম তুমি আবু বকর ফকির, বলার সাথে সাথেই আবু বকর একটা চড় মেরে দিয়েছেন। কানের পর্দা ফেটে গেছে, কানের যখন পর্দা ফেটে যাওয়া, রক্ত বের হয়। এবং আমার কাপড় খাইয়ে যখন ইহুদি দশ হাত দূরে যখন পড়ে গেছে, পড়ে যাওয়ার পর আর চারজনে ধরে ধরে উঠায়, কি ব্যাপার, একটা থাপড় খেয়ে পড়ে গেল নাকি? কারণ তুমি তো বললা আবু বকর বড় নরম সাহাবী, আবু বকরকে আজকে বেইজ্জতি করেই ছাড়বো। বলছে না রে না, আবু বকরকে নরম সাহাবী, না না না, এটা ঈমান এত বাড়া বেড়েছে আমার আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে, ওর আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলার পর এই ঈমান আরো বেড়ে গেছে। বেড়ে যাওয়ার পরে এই জন্য আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, যদি যখন কোন মুমিন বান্দাদের সামনে আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, সাথে সাথে ওই মুমিনদের আরো ঈমান বাড়তে থাকে। বলে সুবহানাল্লাহ। তাদের দিলের মধ্যে শান্তি আসে গো, তাদের দিলটা নরম হয়ে যায়। এই জন্য যখন ওয়াজের ময়দানে কোরআনের মজলিসে যখন মানুষ বসা থাকে, ওকে যখন কোরআন আলোচনা করা হয়, বান্দাদের চোখ বেয়ে বেয়ে এমন ভাবে পানি পড়ে যে মনে হয় সে দুনিয়ার কিছুই বোঝে না। এ বন্ধু, যখন কোন বেঈমানের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াত করা হয় গো, সাথে সাথেই তাদের মেজাজ গরম হয়ে যায়, তারা উত্তেজিত হয়ে যায়, তারা পাগল হয়ে যায়, তারা বেশি কথা বলে, তারা উত্তেজিত হয়ে তারা সেখান থেকে চলে যায়। বিপক্ষে কথা বলে, বলে বিপক্ষে যারা কথা বলবে তারা জেনে নাও, জেনে নাও, তারা কখনোই কোনো বৈধ ঘরের সন্তান হতে পারে না। এ বাবাজি, এ কথা মা গো, আমার যুবক ভাই, এইবার আবু বকর যখন তাবড় মেরেছে, ইহুদি যখন পড়ে গেলেন, কান ফেটে যখন রক্ত বের হয়, ইহুদি আর সহ্য করতে পারে না। আর চারজন বলতেছি, এইবার কি করা যায়, চলো আমরা ছুটে যাবো নাকি? এইবার বলছে, না না রে, আবু বকরের যেমন মেজাজ দেখেছি, এই আবু বকরের সাথে পারা যাবে না। এইবার চারজন বলছে যে তাহলে চলো নবী একজন নবীর কাছে চলে যাই, যেহেতু নবী আছেন, নবী ইনসাফের বিচার করবেন। আমরা বলবো এমনি এমনি আবু বকর মেরেছে। এই কথা যখন আমরা বলবো, নবী অবশ্যই আবু বকরের একটা কঠিন বিচার করবে। এবার নবীর সামনে যে হাজির, এবার ডাক দিয়ে বলছে, নবী গো, আপনার সাহাবী হযরত আবু বকর আমাদের ভাই, এই ভাইকে দেখেন মেরে কি করেছে, রক্ত বের করে দিয়েছি, দেখেন আমার ভাই হাঁটতে পারে না, চলতে পারে না, কথা বলতে কষ্ট হয়, মেরেছেন বলে কেন মারেছেন? বলে এমনিতেই আবু বকর মেরেছে। নবী বিশ্বাস করতেই পারবে না, কারণ নবীর চারজন সাহাবী ছিলেন সাহাবী, একজন হচ্ছে হযরত ওমর। ওমর ছিলেন সবচেয়ে গরম সাহাবী। যদি ওমরের কথা বলা হয়, বলা হইতো তিনি মেনে নেওয়া যাইত, কিন্তু সবচেয়ে নরম সাহাবী হলো আমার কি আমার হচ্ছে আবু বকর। ইয়া আবু বকর তো মারার লোক না। এবার নবী বলেন, তাহলে আবু বকরকে ডেকে আনো। নবী যখন ডেকে আনতে বললেন, যখন আবু বকরকে ডেকে আনলেন, নবীর সামনে দাঁড়াইয়া আবু বকর টুকরে টুকরে কান্দে আর ডেকে বলে, নবী গো, বিশ্বাস করেন আমি সত্যই বলতেছি, আমি এমনিতেই মারি নাই। ও নবী, ও নবী, আমার মায়ের নবী গো, আমি এমনিতেই মারি নাই, আপনাকে গালি দিয়েছে। বলেছে আল্লাহ ফকির, নবীও ফকির, তুমি নবীর গোলাম আবু বকর তুমিও বড় ফকির। আপনাকে গালি দিয়েছে, আমি সহ্য করতে পারি নাই, আমি একবার নিষেধ করেছি, দুইবার নিষেধ করেছি, তিনবার নিষেধ করেছি, যখন মানে নাই তারপর আমি থাবড় মেরেছি। ও নবী গো, আপনি তো জানেন আমি আপনাকে কত ভালোবাসি, আপনাকে আমি কত মহব্বত করি নবী, আপনি তো ভালো করেই জানেন। একদিন আপনি মসজিদে নববীতে বসা, আপনার সাথে এসে বললাম, বকর নবী গো, আপনাকে আমি ভালোবাসি। নবী আপনি বলেছেন আবু বকর কেমন করে আমাকে কেমন ভালোবাসো। আমি বলেছিলাম নবী গো, আমার স্ত্রী পুত্র সন্তান, আমার বাড়ি গাড়ি, আমার মা বাবা ভাইগুলো চাইতেও বেশি আপনাকে মহব্বত করি। নবী আপনি বলেছেন না রে আবু বকর, না, এখনো আমি নবীকে ভালোবাসার হক আদায় হয় নাই। এইবার আবু বকর আবু বকর যখন চক্ষু বন্ধ করে চোখের পানি বের করে দিয়ে আবু বকর আর সইতে পারে না, চক্ষুটা বন্ধ করে চক্ষুটা খুলে বলছে, নবী গো, আপনাকে আমি সত্যি ভালোবাসি। বলে কেমন ভালোবাসো? বলে আমার বাড়ি, আমার গাড়ি, আমার স্ত্রী, আমার পুত্র, আমার সন্তান, আমার মা বাবা ভাই বোন, আমার বাড়ি গাড়ি অর্থ সম্পত্তির চাইতেও বেশি ভালোবাসি। শুধু তাই নয় নবী গো, আমি আবু বকর, আমি আবু বকরের জীবনের চাইতেও নবী আমি আপনাকে মহাব্বত করি, ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। এবার আবু বকর এইবার আমাকে ভালোবাসা হক আদায় হয়েছে।
বন্ধু, এ বন্ধু নবীকে কেমন ভালোবেসেছেন? রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বলে কে বুঝিবে এই দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে এই দয়ার নবীর শান। নবী মদিনার বুলবুল, নবী মদিনার বুলবুল, আমার ভালোবেসে নামটি রাখলেন হাবিবে রাসূল। সেই নবীর সুন্নতে না মানিলে, সেই নবীর পথে না চলিলে পাইবে না জান্নাত। উম্মত বিনে কে বুঝিবে এই দয়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে এই দয়াল নবীর শান। এ বন্ধু, এবারে বলতে বলছে নবী গো, সেদিন থেকে তো আপনি জানেন আমি নবী, আপনি নবীকে আমি আবু বকর কেমন মহাব্বত করি। ও নবী গো, যখন আপনাকে গালি দিয়েছে, আল্লাহকে গালি দিয়েছে, আমি আবু বকর সইতে পারি নাই, সাথে সাথে আমি তাকে একটা থাপড় মেরেছি। এইবার চারজন বলছে না গো না, নবী আবু বকর মিথ্যা বলতেছে, কারণ দেখেন একে মেরেছে আমরা চারজন সাক্ষী, আবু বকরের কোনো সাক্ষী নাই। ইসলাম তো সাক্ষী চায়, সাক্ষী ছাড়া কোনো বিচার হয় না। এইবার নবী ডাক দিয়ে বলতেছে, আবু বকর তোমার কোনো সাক্ষী আছেন? আবু বকর ডাক দিয়ে বলছে, নবী গো, আমার সাক্ষী কেউ নাই, আমার সাক্ষী কেউ নাই, ওখানে আমি একমাত্রই একা ছিলাম। এইবার নবী ডাক দিয়ে বলছে, আবু বকর তোমার কোনো সাক্ষী নাই, তোমার পক্ষে কোনো নাই হবে না। এইবার ইহুদিকে বলে, ইহুদি যেমনি করে তোমাকে থাপড় মেরেছে, তেমন করে আবু বকরকে থাপড় মেরে তোমার প্রতিশোধটা তুমি নিয়ে নাও। এই কথা বলতে দেরি, ইহুদি বসার থেকে দাঁড়াইয়া যখন আবু বকরের দিকে চলে আসবে, যখন আবু বকরের সাথে প্রতিশোধ নেবে, এ বন্ধুরে আমার, আমার আল্লাহ তো শুনতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকাইয়া, আবু বকর আকাশের দিকে তাকাইয়া আঙ্গুল ইশারা করে ডাক বলছে, আল্লাহ গো, আমার আল্লাহ, ও মালিক, ও মাবুদ গো, আমার কিন্তু সাক্ষী নাই, একমাত্র আমার সাক্ষী হলো তুমি আল্লাহ। আমি তোমাকে সাক্ষী মানলাম। আল্লাহ তুমি তো জানো আমি আবু বকর নবীকে ভালোবাসি, আমি আল্লাহ তোমাকে, তুমি আল্লাহ তোমাকে ভালোবাসি, এই জন্য আপনাকে গালি দিয়েছে, নবীকে গালি দিয়েছে, এই জন্যই তো আমি ইহুদিকে মেরেছি। আল্লাহ আজকে আমার সাক্ষী না থাকার কারণে আজকে ইহুদি আমার গায়ে হাত তুলবে। আল্লাহ তুমি, তোমাকে আমি সাক্ষী মানলাম, তুমি যদি আমাকে মার খাও তাতে আমার কোনো দুঃখ নাই, তুমি যদি আমাকে বেইজ্জত করো তাতেও আমার কোনো দুঃখ নাই, তুমি যদি আমাকে বেশি কথা বলাও তাতে আমার দুঃখ নাই। আল্লাহর উপর ভরসা করে আবু বকর যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ওরে জিবরাইল, ও জিবরাইল গো, ও জিবরাইল, আমার আমি বন্ধুর সাথে যারা মহব্বত রাখবে, আমাকে যারা ভালোবাসবে, যারা আমার সাথে থাকবে, তাদের সাথে যারা বেয়াদবি করবে, তাদের সাথে যারা বেয়াদবি করবে, তাদের ইজ্জত নিয়ে হামলা যারা করবে, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। এই জন্য সাথে সাথে কি করছেন? আল্লাহ তাআলা দোয়া করছেন। আল্লাহ কি করছেন? ওই ইহুদি যখন থাপ্পড় মারতে আসবে, আর ইহুদিকে আল্লাহ তাআলা এমন ভাবে করেছেন সে তার শক্ত হয়ে গেছে, আর মারতে পারে না। জিবরাইল এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর মিথ্যা বলে না, ইহুদি মিথ্যা বলেছে, বিচার করেছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। সকলকে মেনে চলার তৌফিক দান করেন।